জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে জেনারেল Wakaruzjaman, ফোর স্টার জেনারেল, সেনাপ্রধান। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আরো রয়েছেন সাবেক সংসদ সদস্য জনাব Golam Mawla Roni. জনাব Golam Mawla Roni, আপনাকেও আমি স্বাগত জানাই যে আপনার এই মূল্যবান সময় আমাদেরকে একটু দেওয়ার জন্য। কিন্তু রনি ভাই,
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সারা দেশে সেনা বিদ্রোহের যে খবর বা সংবাদ, এটি চাউর হয়ে গিয়েছিল এবং এই ঘটনার সঙ্গে সামঞ্জস্য রেখে মানুষের জনজীবনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যে সময় এই ঘটনাটি ঘটে আজ থেকে কয়েকদিন আগে, তখন যে বিকালে থেকে এই গুঞ্জন শুরু হলো, সেই দিন থেকে রাত অবধি দেশের যানবাহন চলাচল সীমিত হয়ে পড়েছিল। এবং এই ঘটনা সত্য মিথ্যা বা যাই হোক না কেন, কিন্তু এটা জনজীবনে এতটা প্রভাব বিস্তার করেছিল যার কারণে সরকার প্রেস রিলিজ দিয়ে তারা বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়নি এই কথাটা বলতে বাধ্য হয়েছেন। সরি, বাংলাদেশে যে সেনা অভ্যুত্থান হয়নি এটা তারা বলার চেষ্টা করেছেন। এখন আপনি বা আমি এটা কতটুকু বিশ্বাস করবো সেটা আপনার আমার ব্যক্তিগত বিষয়, বা যদি কিছু হয়ে থাকে তাহলে কিভাবে হয়েছে, আর যদি কিছু না হয় তাহলে কেন এই ধরনের গুজব ছড়িয়ে পড়লো, এটা কি ভালো লক্ষণ কিনা, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। প্রথমত হলো যে আমরা এই বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছি। এক ভাগ বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কোনো গতি নেই এবং চারিদিকে যেভাবে অনিয়ম অব্যবস্থাপনা চলছে এবং সরকার কোথাও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছে না, তারা ব্যক্তিগতভাবে অনেকেই সৎ, কিন্তু তাদের নেতৃত্বের গুণাবলী নেই এবং তাদের কর্মী বাহিনী নেই, না থাকার কারণে তাদের কথা এখন একটা পুলিশের কনস্টেবল তো দূরের কথা, গ্রামের কোনো চৌকিদারও শোনে না। যদি সরকারের কোনো উপদেষ্টা একটা হুকুম দেন, সেই হুকুমটি ভয় জাগাবে, সমীহ জাগাবে, আতঙ্ক জাগাবে, মানতে বাধ্য করবে, এরকম কোনো চৌকিদার বাংলাদেশে আছে কিনা আমার জানা নেই। ফলে কি হচ্ছে, থানা থানার মতো চলছে এবং থানা থানার মতো চলছে না, থানা চলছে পরিবেশ অনুযায়ী। ওসি সাহেব কেমন, এসপি সাহেব কেমন, ডিআইজি সাহেব কেমন, তার উপর একটা অবস্থা নির্ভর করছে। দুই নম্বর হলো যে ওই এলাকাতে জামাতের প্রাধান্য বেশি না বিএনপির প্রাধান্য বেশি নাকি আওয়ামী লীগের প্রাধান্য বেশি, সেই প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে থানা পুলিশ নিজেদেরকে তারা মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। থার্ড হলো জনগণের কে খুশি করার জন্য, সমাজে শান্তি স্থাপন করার জন্য অনেক সময় পুলিশ দেখা গেল কিছু অজনপ্রিয়, নিষ্ঠুর এবং নির্মম সিদ্ধান্ত নিয়ে থাকে, কিন্তু সেই সিদ্ধান্তগুলো এই সময়তে নেওয়াতে দূরের কথা, এই সকল ঘটনা যদি চোখের সামনে ঘটে তার অনেক পরে নিরাপদ সময়ের পরে পুলিশ সেখানে গিয়ে উপস্থিত হয়। ঢাকার বেশ কয়েকটি এলাকাতে ভীষণ রকম সন্ত্রাস চাঁদাবাজি বেড়েছে। একটি গ্রুপের নাম দেখলাম যে কবজি কাটা বাহিনী। তারা অনেক মানুষের হাতের কবজি কেটে তারপরে সেগুলো পাতিলে ভরে রাখে এবং সেই দৃশ্যগুলো তারা আবার করে কি ভিডিও করে টিকটকের মাধ্যমে তারা প্রচার করে এবং নিজেদের চাপাতি বা রামদা তারা শো করে, তারা ভিডিও বানায় এবং প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য তারা নিজেদের বাহিনী, গ্যাং বাহিনী তারা নাম দিয়েছে এবং সেই গ্যাং বাহিনীর যে প্রধান তিনি নিজেকে বাদশাহ অর্থাৎ কিং হিসেবে ঘোষণা করে পুরো এলাকাতে তাণ্ডব চালাচ্ছেন। এবং এই ধরনের ভিডিও আবার দেশের মূলধারার জনপ্রিয় গণমাধ্যম প্রচার করছে এবং সে সকল গণমাধ্যমের ইউটিউবের যে চ্যানেলে রয়েছে সেখানে কোটি কোটি মানুষ এ সকল দৃশ্য দেখছে, কিন্তু র্যাব, পুলিশ, সেনাবাহিনী নির্বিকার, একেবারে নির্বিকার। দুই নম্বর হলো যে মাঝে মধ্যে অভিযান পরিচালনা হয়, আমরা পেপার পত্রিকায় দেখি, কিন্তু কোনো অভিযানের পরেই সংশ্লিষ্ট অপরাধ প্রবণ এলাকাগুলো, যেমন ধরুন সায়দাবাদ, তারপরে উত্তরার যে 12 নম্বর সেক্টর থেকে টঙ্গী হয়ে একেবারে যাকে বলে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত। এরপরে আপনি যদি নারায়ণগঞ্জের 2500 যান, 2500 ইন্ডাস্ট্রিয়াল বেল্ট যেটা রয়েছে সেখান থেকে ভুলতা পর্যন্ত সেই এলাকা, এরপরে চট্টগ্রামের অনেকগুলো এলাকা, তারপরে টেকনাফের অনেকগুলো এলাকা, তারপরে কক্সবাজারের অনেকগুলো এলাকা রয়েছে। এগুলোতে যেখানে চাঁদাবাজি করা যায়, যেখানে সীমান্ত রয়েছে, যেখানে ব্যবসা কেন্দ্র রয়েছে, প্রায় সব জায়গাতেই এরকম সন্ত্রাসী বাহিনী, ডাকাত বাহিনী, ডাকু বাহিনী গড়ে উঠেছে। এবং এদের সঙ্গে কোনো রাজনৈতিক যোগাযোগ নেই। এদের কারো নাম চাপাতি বাহিনী, কারো নাম অমুক বাহিনী, অমুক বাহিনী। এগুলো মানুষের জীবনকে তছনছ করে ছেড়ে দিচ্ছে। দ্বিতীয়ত যেটি হচ্ছে সেটি হলো, যেখানে যেমন রাজনৈতিক দলগুলো যেখানে শক্তিশালী সেখানে রাজনৈতিক দলগুলো কিন্তু গণহারে চাঁদাবাজি করছে এবং এটা এত নির্মম যে এই চাঁদাবাজির বিরুদ্ধে কেউ সাক্ষ্য দিতে আসছে না, কেউ বিদ্রোহ করতে পারছে না, অঝরে কান্নাকাটি করে জাতীয় অর্থনীতিতে সর্বনাশ ঘটাচ্ছে। অনেকে বাস্তুচ্যুত হচ্ছেন, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ করে চলে যাচ্ছেন। এবং এখানেও দেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখন যারা রয়েছেন মাঠে তাদের ওইরকম কার্যকর ভূমিকা আমরা এখন পর্যন্ত দেখিনি। এরপরে যেটি হচ্ছে সেটি হলো যে ব্যবসা বাণিজ্য। তো ব্যবসা বাণিজ্যের দুটো বিষয় থাকে, লোকাল ইনভেস্টমেন্ট থাকে আর ফরেন ইনভেস্টমেন্ট থাকে। তো লোকাল ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট গত 6 মাসে তো হয়নি, বরং অনেকগুলো বড় বড় শিল্প কলকারখানাগুলো বন্ধ হয়ে গিয়ে পুরো অর্থনীতিকে এমন একটা চাপের মধ্যে ফেলেছে। ফলে সরকারের যে গ্রাফ, সেই গ্রাফগুলো বলতে গেলে বিশ্রী রকম অসামঞ্জস্যতায় পরিপূর্ণ। দেখানো হচ্ছে এক্সপোর্ট বেড়ে গেছে, এক্সপোর্ট বাড়া মানে আপনার ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে, নাহলে এক্সপোর্ট বিগত এক বছর চেয়ে বেশি হলো কি করে? আর বাস্তবে গিয়ে দেখে যে একটার পর একটা গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগ সরকারের আমলে যে সকল গার্মেন্টস কোম্পানি অন অ্যাভারেজে 20,000 থেকে 30,000 শ্রমিক, 40,000 শ্রমিক, এরকম অন্তত পক্ষে আমার মতো মানুষই আমি 20 থেকে 25টি গার্মেন্টস বন্ধ হয়ে গেছে এই কথাগুলো বলতে পারবো। শিল্প কলকারখানার একই অবস্থা, অর্থাৎ সব মিলিয়ে 5 লাখ লোকের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে এবং একটা সিঙ্গেল লোকের কর্মসংস্থান হয়নি। শুধুমাত্র বড় বড় যাকে বলে গ্রুপ অফ কোম্পানি। আর যদি ছোট ছোট দোকানদারি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, এখানে যে কত লোক বেকার হয়েছে তার কোনো ইয়াত্তা নাই। এর ফলে কি হলো, আপনি সন্ধ্যার পরে ছিনতাই, রাহাজানি, তারপরে পতিতাবৃত্তি থেকে শুরু করে নানা রকম অসামাজিক কর্মকাণ্ড, জুয়া টুয়া, এই যেগুলো মানুষের ফ্রাস্ট্রেশনের কারণে হয়, অভাবের কারণে হয়, সেগুলো গণহারে বাড়ছে। আর ওদিকে সরকারের রিজার্ভও কিন্তু বেড়ে যাচ্ছে। তো এরকম যে বিপরীতমুখী, অর্থাৎ Sheikh Hasina র যে পতনের 2 বছর আগে এরকম সবকিছু এলোমেলো হতো, যে তথ্য, রাষ্ট্রীয় তথ্য এবং ডাটা দেখা দিত বা দেখানো হতো, সেগুলো দেখে মনে হতো যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে। কিন্তু মাঠে ময়দানে গেলে শুধুমাত্র Sheikh Hasina কে, আওয়ামী লীগকে গালাগাল করে মানুষ দিনাতিপাত করতেন। তো সেই অবস্থাটা এখন আরো প্রকট আকার ধারণ করেছে। ফলে কি হলো, যমুনাতে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন রয়েছেন তারা বগল বাজাতে পারেন, কিন্তু যারা পথে ঘাটে চলেন, সাধারণ মানুষের সঙ্গে চলেন, তারা রীতিমতো এই হাহাকারটি তারা টের পাচ্ছেন। তো এই যে টের পাওয়ার কারণে কি হচ্ছে, এই সরকারের একটা বিকল্প শক্তি সবসময় চিন্তা করে। এবং আমাদের দেশে কি হয়, গণতন্ত্র যেখানে ফেল করে সেখানে সবসময় মানুষ সামরিক শাসনকে প্রথম দিকে সবাই স্বাগত জানায়, এটা দুনিয়াতে অনেক জায়গাতে। এখন এই গত 5 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফলতা, ব্যর্থতা, তার সঙ্গে সঙ্গে যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচন হওয়ার পর যারা যারা ক্ষমতায় আসবেন সেই বড় বড় রাজনৈতিক দলগুলো এই সময়টিতে যে অস্থিরতা দেখাচ্ছে, অধৈর্য দেখাচ্ছে এবং তাদের কর্মকাণ্ডে যে সকল নেতিবাচক বিষয় দিয়ে ফুটে উঠেছে এবং তারা যেভাবে পরস্পরের সঙ্গে ঝগড়াঝাটি করছেন এবং তাদের অসংখ্য নেতাকর্মী যেভাবে সারা বাংলাদেশের দুর্নীতি অনিয়মের সঙ্গে জড়িয়ে পড়েছেন, তাতে করে জনগণ মনে করছেন যে এই সকল ব্যবস্থার চেয়ে বোধহয় সামরিক শাসন হলে ভালো হয়। এই কথাগুলো এক শ্রেণীর মানুষ দিনে রাতে কল্পনা করে এবং সেই কল্পনার থেকেই দেখা যাচ্ছে কেউ হয়তো বলে ফেলেছে যে সামরিক অভ্যুত্থান হয়ে গেছে, ওটা হয়ে গেছে, এবং সেই অনুযায়ী সারা বাংলাদেশ নাচানাচি শুরু করলো। এখন এটার ইম্প্যাক্ট কি? প্রথমত এরকম, এটা ধরেন একেবারে অ্যাবসলিউটলি মিথ্যা। এটার ভবিষ্যৎ যে কি, ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ। ভবিষ্যৎ খারাপ হলো যে গাছের পাতা নড়ে চড়ে বন্ধুর কথা মনে পড়ে, গাছের পাতা নড়ে চড়ে আপনার কথা মনে পড়ে। আমরা ছোটবেলায় এই ধরনের কবিতা দিয়ে স্বামী স্ত্রীকে চিঠি দিত, স্ত্রী স্বামীকে চিঠি দিত। তো সেই জিনিসটা হলো যে মানুষের মুখ দিয়ে যে কোনো ভাবেই যে কথা বের হয় সেই কথা প্রকৃতি ঘটিয়ে দেয়। আবার মানুষ যে কথা মুখ দিয়ে বলে নিজের অজান্তে অন্তরে সেই বিষয়গুলো নিয়ে মানুষের মনে একটা ভয় থাকে, প্রচন্ড রকম একটা ভয় থাকে। আপনি দেখুন, Sheikh Hasina র দুটো ভয় ছিল। প্রথম ভয় ছিল যে সেনাবাহিনী তার সঙ্গে বিট্রে করতে পারে, এই জন্য তিনি সেনাবাহিনীর বিকল্প পুলিশ বাহিনীকে শক্তিশালী করার চেষ্টা করেছেন। এবং আমরা এখন জানতে পারছি, দেখতে পাচ্ছি যে পুলিশের হাতে এমন সব মারণাস্ত্র ছিল যেগুলো সেনাবাহিনীর হাতেও ছিল না। কিন্তু দেখুন, এই যে সেনাবাহিনীকে তিনি ভয় পেতেন এবং সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য তিনি এমন কতগুলো সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো আপাত দৃষ্টিতে মনে হবে সেনাবাহিনীর জন্য তিনি অনেক কিছু করেছেন। তিনি তাদেরকে দামি দামি গাড়ি দিয়েছেন, লোন দিয়েছেন, ব্যাংক দিয়েছেন, প্লট দিয়েছেন।
তাদেরকে সেই যাকে বলা হয় ঝিলমিল প্রকল্প থেকে শুরু করে আর অনেক কিছু করতে দিয়েছেন অবারিতভাবে, আর তিন বেলা খাবার দিয়েছেন, বেল্ট পরার বাধ্যবাধকতা বাদ দিয়েছেন। ফলে বিত্ত এবং বিলাসে তারা অলস হয়ে এই বাংলাদেশ সেনাবাহিনীর যে গৌরবোজ্জ্বল ভূমিকা ধ্বংস করবে, এটি বোঝার মতো প্রফেশনাল যে কর্মকর্তা যে আর্মিতে নেই, এটা কিন্তু বলা যায় না। ফলে অনেকে নগদ নারায়ণ পেয়ে খুব খুশি হয়েছে, কিন্তু বেশিরভাগ লোক কিন্তু তারা বিরক্ত হয়েছেন। তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীর মধ্যে দলীয়করণ থেকে শুরু করে আওয়ামী লীগের জয় বাংলা আমরা সেখানে চালু করার চেষ্টা, এই জিনিসগুলো সেখানে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। কিন্তু Sheikh Hasina সেটা বুঝতে পারেনি। সে মনে করে তার প্রকল্পগুলো সফল হয়েছে এবং Sheikh Hasina সেনাবাহিনীকে নিয়ে যে ভয় করেছে সেই ভয়টাই তার জীবনে বাস্তবে ঘটে গেছে। এবং এখানে আরেকটি কথা, তোমার বুদ্ধি বুঝে গোকুলে বাড়িছে সে। তো সেনাবাহিনীর এই যে থ্রেট, এই থ্রেটটিকে মোকাবেলা করার জন্য তিনি তার যে ছোট বোনের দেবর মেজর জেনারেল তারেক সিদ্দিকী, তাকে সবসময় নিরাপত্তা উপদেষ্টা রূপে একেবারে সেনা প্রধানের যাকে বলা হয় উপরে তাকে একটা সুপার নিউমারি পদ হিসেবে তিনি রেখেছেন। কোনো কাজে আসেনি। তিনি খুঁজে খুঁজে তার খুব একেবারে 100% বিশ্বস্ত এবং মনে হয়েছে কোনো অবস্থাতে এরা তার বাইরে যাবে না এবং তাদের সঙ্গে আওয়ামী লীগের রাজনীতির কোনো সংযোগ আছে কিনা, এরকম লোকদেরকে খুঁজে খুঁজে এনে তিনি বিভিন্ন বড় বড় পদ পদবি থেকে একেবারে সেনাপ্রধান পর্যন্ত, ডিজিএফআই ডিজি পর্যন্ত সেই জায়গাগুলোতে বসিয়েছেন। অথবা এই সকল পদে যে বসে যারা Sheikh Hasina কে কনফার্ম করতে পেরেছে যে তারা 100% এখানে যাকে বলা হয় আওয়ামী লীগের পক্ষে কাজ করবে, তাদেরকে তিনি বড় বড় পদ দিয়েছেন, পদবি দিয়েছেন এবং প্রমোশন দিয়েছেন। তো সেই অর্থে জেনারেল Wakaruzjaman তার নিকট আত্মীয়, তিনি যথেষ্ট যোগ্যতা সম্পন্ন সেনা প্রধান, সেনাপতি এবং তার শ্বশুর জেনারেল মুস্তাফিজুর রহমানও কিন্তু মিলিটারি ইতিহাসে অত্যন্ত যোগ্যতা সম্পন্ন ছিলেন। তো সেই জেনারেল মুস্তাফিজকে তিনি সেনাপ্রধান হিসেবে রেখে যে সফলতা তিনি লাভ করেছিলেন, তারই মেয়ের জামাই, জেনারেল মুস্তাফিজের মেয়ের জামাই জেনারেল Wakaruzjaman, যে তার আত্মীয়, তাকে তিনি সেনা প্রধান বানিয়ে তিনি সেনাবাহিনীর যে ভীতি, এই ভীতিটি দূর করতে চেয়েছিলেন। কিন্তু নিয়তি এমন একটা জিনিস, তোমার বোধ যে গোকুলে বাড়িছে সে, পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে গেছে যে জেনারেল Wakaruzjaman ইচ্ছা করলেও তিনি Sheikh Hasina র জন্য কিছু করতে পারতেন না। তিনি হয়তো বড় জোর কর্নেল জামিলের মতো জীবন দিতে পারতেন, আত্মাহুতি দিতে পারতেন, কিন্তু Sheikh Hasina র কোনো উপকার হতো না, বরং পরিস্থিতি আরো খারাপ হতো। তো এই যে দেখুন, আর তার যে দ্বিতীয় ভয়, Sheikh Hasina র দ্বিতীয় যে ভয়টা ছিল সেটা হলো যে তিনি তাকে পালানো লাগতে পারে, গণ অভ্যুত্থান ঘটতে পারে যে কোনো সময়, এবং জনগণ তার যত ভালো কাজই তিনি করেন না কেন, জনগণ কৃতজ্ঞ না, অকৃতজ্ঞ জনগণ, এদেরকে ডান্ডা মেরে ঠান্ডা করতে হবে। তো তিনি সবসময় ডান্ডা থেরাপি প্রয়োগ করেছেন এবং জনগণকে বিশ্বাস করেননি, এবং জনগণ সম্পর্কে তার একান্ত আলোচনায় কখনোই তার বিশ্বাস ছিল না। তার একটা ক্রোধ ছিল যে এই জনগণ তার বাবাকে মেরেছে, এই সেনাবাহিনী তার বাবাকে মেরেছে, আর এই জনগণ হাততালি দিয়েছে, একটা সিঙ্গেল লোক সেই দিন তার বাবার জন্য কাঁদেনি। তো এই ক্রোধ তার জনগণের উপর ছিল এবং জনগণের সেই যে অবিশ্বাস, সেই অবিশ্বাস থেকে তিনি বলেছেন পালাবো না, এটা করবো না, বাংলাদেশে এমন কোনো মায়ের পুত নেই, বাপের পুত নেই ইত্যাদি নানা রকম হুমকি দামকি। কিন্তু শেষ পর্যন্ত দেখুন তা কিন্তু সেই জনগণের যে বিদ্রোহ বিপ্লবে তার ক্ষমতা চলে গিয়েছে এবং যে ভয় আতঙ্ক তার মধ্যে ছিল সেনাবাহিনী সম্পর্কে, সেটাই ঘটেছে। আর সবার শেষে নিয়তি তার সঙ্গে খেলে দিয়েছে। তিনি আতঙ্ক অনুভব করেছিলেন যে তার অবর্তমানে বাংলাদেশে যদি কেউ ক্ষমতার কেন্দ্রে বসতে পারে, সে একমাত্র লোক হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, আর রাজনৈতিক শক্তি হলো বেগম খালেদা জিয়া। তিনি বেগম খালেদা জিয়াকে শেষ করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং এখন মানে তাকে জাস্ট জীবনে মারা ছাড়া তাকে ছলে বলে কৌশলে সব মিলিয়ে এমন ভাবে করে দিয়েছেন, জাস্ট একটা বেড সোর, মানে বিছানায় শুয়ে থাকা ছাড়া যেন তার আর কোনো গতি না থাকে। তিনি সেই কাজটি করেছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধুমাত্র গলা টিপে মারা ছাড়া বাকি সবকিছু করেছেন। কিন্তু দেখেন নিয়তি তার সঙ্গে কিভাবে খেলে দিয়েছে। এই দুজনের যে বর্তমান অবস্থা, এটা দেখলেই বুঝতে পারবেন। তো একইভাবে বর্তমান এই সরকারের সময় যে সকল গুজব হচ্ছে, অর্থাৎ আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গুজব হচ্ছে, একটা সেনা